আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমাদের আসলে এখনও জিনিসপত্রের অনেক কিছু দাম অনেক বাড়তি, অনেক জায়গায় অনেক সব জায়গায় কিন্তু এলোমেলো হয়ে আছে, একদমই অনিয়ম দুর্নীতিতে ভরে আছে। সবগুলো আস্তে আস্তে আসলে ঠিক হবে, একবারে সব কিছু কিন্তু ঠিক করা সম্ভব নয়। তবে এই যে বাজারে শাক সবজি চাল ডালের যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস, সেগুলো আসলে দাম কমানো খুবই দরকার। খুব মানে মানুষ খুব ভোগান্তিতেই পনেরো ষোলো বছর মানুষের অবস্থা খুব খারাপ গেছে। এখন মানুষ একটু ঘুরে দাঁড়াতে চায়, শান্তি পেয়েছে মানুষ। সবাই যেন আমরা আসলে ভালো থাকতে পারি, সোনার বাংলাদেশ সোনার বাংলাদেশে যেন থাকে। দেখেন এর মধ্যে আমাদের ছোট ছোট আমাদের সন্তানেরা, আমাদের ছোট ছোট ভাই বোন, আমাদের সন্তানরা রাস্তাঘাট কীভাবে পরিষ্কার করছে, মানে কি বলবো, সে মুগ্ধর কথা মনে পড়ে, মুগ্ধ করার মতো আবু সাইদ মুগ্ধ। হ্যাঁ, আমরা কি ভুলতে পারি? কখনোই না। সে উনিশশো একাত্তর আর উনিশশো চব্বিশ, উনিশশো চব্বিশে মনে হয় আরও দেখিয়ে দিয়েছেন, একাত্তরের চেয়েও মনে হয় ভয়াবহ দেশের ভিতরে যা হয়েছে আমরা যা নিজে চোখে দেখতে পেলাম। ছোট ছোট শিশু বাচ্চারা নিষ্পাপ, আহারে, তাদের প্রাণও রক্ষা পায়নি। কি যে কষ্ট। আমরা এখন বাক স্বাধীনতা পেয়েছি, আমরা এখন শান্তিতে বেরোতে পারি, আমরা এখন কিছুটা হলেও স্বস্তি পেয়েছি। রাস্তাঘাটে বের হলে এত ভালো লাগে। এই যে রিক্সাওয়ালা বা অটোওয়ালা মামাদের দেখি, বা মামাগুলো অটোওয়ালা এ বা রিক্সাওয়ালা এদেরকে দেখি, এরা যে এত মানে মানে তাদের মুখটা দেখলেই বোঝা যায় তারা মনে হয় একদম মানে এত শান্তিতে আছেন। তাদেরকে দেখলেও খুব শান্তি লাগে এবং সবাই যেন খুব আনন্দে চলাফেরা করছেন এমন একটা বাইরে গেলে দেখবেন একটা মানে বোঝা যায় কেন যেন সবার আনন্দের সাথে নিজেকেও মানে ভালো লাগে, নিজেকেও মানে মিলিয়ে নিয়ে যাই আর কি, এই অবস্থা। তো আমরা যেন শান্তিতে থাকতে পারি। যে দেশে যেমন সব কিছুর আসলে প্রথমত মানুষের নিত্য প্রয়োজনীয় খাবার দাবার আসলে দ্রব্যমূল্যের দামটা যদি কমে যেত তাহলে ভালো হতো। তবে এই এত বছরের অনেক দিনের জং একবারে কেউ তো পরিষ্কার হয় না, এটাই স্বাভাবিক। আস্তে আস্তে ইনশাল্লাহ হবে। হ্যাঁ, এজন্য আমাদের সন্তানেরা যেভাবে রাস্তাঘাট পরিষ্কার করতে নেমে পড়েছেন, ওদের প্রশংসায় মুগ্ধ, মানে ওদের কাজে মুগ্ধ হওয়ার মতো অবস্থা। ওদের প্রশংসায় সারা পৃথিবী মনে হয় পঞ্চমুখ, মানে পঞ্চমুখ যাকে বলে বলে ভুল হবে মনে হয়, মানে দশম মুখ হয়ে গেছে এখন। এত এত প্রশংসিত আমাদের ছাত্রছাত্রী, আমাদের সমন্বয়করা অনেক সুন্দরভাবে দেশ পরিচালনা করছেন। এতটুকু তাই চিন্তা করি যে কতই বা বয়স হয়েছে ওদের, তাই না? মানে বাচ্চা ছেলে পেলে এরা যদি এত বুদ্ধি করে চলতে পারে, আমরা কেন পারবো না? ওদের যদি এত ধৈর্য থাকে, ওদের কাছ থেকে অনেক কিছু শিখবার আছে কিন্তু আমাদের। ওরা কিন্তু অনেক জ্ঞানী। আমরা যেভাবে ওদেরকে দেখছি ছোট, ওরা আসলে ছোট না, বুদ্ধির দিক দিয়ে ওরা আমাদের অনেক অনেক সিনিয়র, অনেক অনেক সিনিয়র বুদ্ধির দিক দিয়ে। ওরা বয়সের দিক দিয়ে ছোট হতে পারে, কিন্তু কি যে ভালো লাগছে। আল্লাহ ওদেরকে রহম করুন, ওদের প্রতি আল্লাহ পূর্ণ রহমত বর্ষণ করুন, আল্লাহ যেন করেন। এত সুন্দর করে মানে তারা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছেন, ট্রাফিকের কাজ করছেন আমাদের এই বাংলাদেশে। মানে এত সুন্দর মনে হয় কি মানে যারা নাকি অনেক দিনের দক্ষ তারাও তাদের মতো আর কি, যারা মানে ওদের কাছ থেকে ট্রেনিং নিতে হবে মনে হয় আমাদের সবাইকে। এত সুন্দর মানে পরিচালনা করছেন সব কিছু, সত্যি খুব অবাক লাগে। আর ওরা না হুট করে একটা সিদ্ধান্ত নেয় না, ওরা খুব সবাই বুঝে শুনে সিদ্ধান্ত নেয়। আর এত মিল মানে আমাদের দেশের ছাত্রছাত্রীরা, আমাদের দেশের সন্তানেরা, মানুষগুলো, জনতাগুলো এত মিল মানে আসলে দেখিয়ে দিল, তাই না? সবাই মিলে একসাথে, এটাই বোঝা যায় যে কত মিল মহব্বত বাংলাদেশের মানুষের মধ্যে, কত মায়া। হ্যাঁ, সব ধর্ম বর্ণ সব নির্বিশেষে সবাই কিন্তু এক হয়ে গেছে এবং আমরা সবাইকে কোথাও নষ্ট না করে, ভাঙচুর না করে, আমরা সবাই মানুষের ক্ষতি না করে আমরা যেন ভালো থাকি। কারণ আমাদের এগুলো কিন্তু ক্ষতিপূরণ তাহলে আমাদের সবাইকে দিতে দিতে হবে। এমনিতেই ঋণের বোঝা সবার মাথায়। হ্যাঁ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।